আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইজ্জত আলী বাড়ি দে কি আর একটু সামনে না?
ও ইজ্জত আলী কি হয় আপনি?
আর ইজ্জত আলী আমার শ্বশুর।
ও,
আমি লন্ডন থাকতাম তো, আইসি এই মাত্র কিছুদিন, অন আইতাছি শ্বশুর বাড়ি বেড়াইতাম, চিনি না।
আর কোনোদিন আইছেন না?
না, আর আইছি না কোনোদিন।
ও দুলা ভাই, আমি ইজ্জত আলী ছেলে।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, আরে একটু ভালো আছো না?
দেওয়ান দেওয়ান, ছাত্রীটা দেওয়ান।
আরে
কুলাগুলি করি দুলা ভাই।
সবাই ভালো আছে না?
হ্যাঁ ভালো আছে।
তাহলে তো আই পড়তে পারি ধরো। হ্যাঁ
হ্যাঁ আপনি আহন, আমি যাইতাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হয়েছে। সমুদ্রের ভাই অন জোগাল পাতি সমুদ্র নিচে গা, আমি একলা একলা যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো ভাই, আপনাকে তো এই এলাকায় নতুন দেখতেছি।
হ্যাঁ, ও আচ্ছা, নতুন দেখতেছেন বিষয়টা হচ্ছে আমি লন্ডন থাকতাম। আমি ইজ্জত আলী আছেন আপনার গ্রামে?
হ্যাঁ ইজ্জত ভাই।
এই ইজ্জত আলীর আমি মেয়ের জামাই।
ও আচ্ছা আচ্ছা, আপনি লন্ডন ছিলেন?
হ্যাঁ, দেখছেন না কিছুক্ষণ আগে যে আমার সমুদ্রে বাজার দিলে দৌড়ে গেছে।
হ্যাঁ, আপনি জানেন না আপনার শ্বশুরের যে তিনটা মেয়ে, কোনো ছেলে নাই? সম্বন্ধে আসলো কোথা থেকে?